নারী, তার কোলে ছোট্ট একটা শিশু, দুধের শিশু। এই নারী চিন্তা করছেন, হায় হায় হায়, আমাকে যদি আমার কুলের শিশু সহ ফেলে দেয়, ছোট্ট শিশুটা সে হয়তো মারা যাবে, কিন্তু আমার শিশুকে রেখে যদি আমাকে ফেলে দেয়, আমার শিশু না খায় মরে যাবে। এই মহিলা চিন্তা করছিল, বাচ্চার সামনে একটু মিথ্যা বলি, কিন্তু আল্লাহর কি কুদরত, এই দুধের শিশুর জবান আল্লাহ খুলে দিলেন। এই দুধের শিশু তার মাকে বলল, মা গো কেন ভয় পাচ্ছ? এটা ওই জালেম বাদশার জ্বালানো আগুন নয়, ওখানে ঝাঁপ দিয়ে দেখো, এটা তোমার আমার জন্য আল্লাহর জান্নাতের ফুল বাগান হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জালিমের গোষ্ঠী এইভাবে করে অসংখ্য মানুষকে গর্তের ভেতরে ঢুকায়া আগুন জ্বালায়া পুড়ায়া মেরেছে। আল্লাহ এদের কথা কোরআনে বলছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদি হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহ তাআলা বলছেন, ধ্বংস হয়েছে গর্তওয়ালারা, যারা গর্তের ভেতরে আগুনের ইন্ধন জ্বালিয়ে সেখানে ইমানদারদেরকে হত্যা করেছিল, আর তারা বসে বসে সেই দৃশ্য দেখছিল। আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ তাআলা আবার বলছেন, তোমরা ইমানদারদেরকে এইভাবে করে السماوات والأرض والله على كل شيء شهيد। নবমণ্ডল ভূমণ্ডলের মালিক সেই সর্বশক্তিমান আল্লাহ, তিনিও দেখেছেন। আল্লাহ এই ঘটনাটা বলার আগে তিনটা আয়াতে কসম করেছেন। কয়বার? জোরে বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? আমি বলেছিলাম কেন আল্লাহ কসম করেছেন সেটা ঘটনা বলার পরে বলবো, কারণ আল্লাহ কসম করেন, কসমের পরে যেই ঘটনা বলেন ঘটনার সাথে সম্পর্কিত বিষয়েরই আল্লাহ কসম করেন। এই ঘটনার কারণে কেন আল্লাহ প্রথম নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম করেছেন, তার কারণ হলো এই নক্ষত্র বিশিষ্ট বিরাট আসমান, এটাকে পরিচালনা করা আল্লাহর কাছে যদি এত সহজ হয়, তাহলে দুনিয়ার দুর্বল সৃষ্টি মানুষকেও যদি জালিম হয়, তাকে দুনিয়া আখিরাতে পাকড়াও করা আল্লাহর জন্য সহজ না কঠিন? এজন্য আল্লাহ নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম করে তার মহামহিয়ান সত্তা, তিনি যে কত শক্তিশালী সেটা বুঝিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা ওয়াল ইয়াউমিল মাউউদ বলে কিয়ামতের দিনের কসম করেছেন। কিয়ামত দিনের কসম আল্লাহ এই জন্য করেছেন, তোমরা যেভাবে ইমানদারদেরকে দুনিয়ায় নির্যাতন করে হাসতেছো, মজলুমরা আজকে শক্তির অভাবে তোমাদেরকে মোকাবেলা করতে পারে না, কিন্তু এই মজলুমদের উপর যত জুলুম করেছো, কিয়ামতের দিন তার বদলা পুরোপুরি যিনি বুঝায় দিবেন তিনি কে? তিন নম্বর আল্লাহ কসম করেছেন ওয়াশাহিদুন ওয়া মাশহুদ। এই শাস্তির সাক্ষ্য যারা হবে এবং সেই কিয়ামত দিবসের কসম আল্লাহ করে এই কথা বোঝাতে চেয়েছেন, তোমরা যেভাবে হেসেছ, মজলুমদের উপর জুলুম দেখে জালিমরা যেভাবে হেসেছে, সেই দিন মজলুমরা জালিমদের পরিণতি দেখবে আর বলবে আমাদের আল্লাহ কত শক্তিমান। আল্লাহু আকবার। সেই আল্লাহ বলছেন এই জালিমদের কি ছাড় দেওয়া হবে না? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আর যারা ইমানদার, নিশ্চয়ই যে সকল ইমানদারেরা ইমানের উপর থাকার কারণে এত কষ্ট করছে, সেই ইমানদারদেরকে আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ইমানে সৎ কাজ করেছে তাদের জন্য তাদের রবের তরফ থেকে রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে ঝরনা ধারা বহমান আছে। ইমানদাররা দুনিয়ায় নির্যাতিত নিপীড়িত হলেও তাদের কোনো লস নাই, কারণ দুনিয়াতে তাদের জন্য রয়েছে আল্লাহর রহমত আর কিয়ামতে তাদের জন্য রয়েছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। এই সূরার এই আয়াতগুলো নাজিল হয়েছে তখন যখন গোটা মক্কায় সাহাবীরা নির্যাতিত নিপীড়িত হয়েছেন। আল্লাহ তাআলা সেই সময়ে এই সূরা নাজিল করে মক্কার সেই সকল মধ্যে মুজাহিদদেরকে জানাচ্ছেন, কেন তোমরা হতাশ হচ্ছ? তোমাদের পূর্বপুরুষরা তো গর্তের ভেতরে ইমানের পরীক্ষা দিয়েছে, আগুনের পরীক্ষা দিয়েছে, তারা আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়েছে, তাও তারা ইমান বাতিলের কাছে বিক্রি করে নাই। আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলা এই আয়াতগুলো শোনায়া মক্কার কাফিরদেরকে সতর্ক করছেন, হ্যাঁ কাফিরের দল, তোমাদের আগেও পৃথিবীতে যত জালেমেরা জুলুম করেছে কাউকে ছেড়ে দেই নাই, সুতরাং তোমরা যারা এখনো আমার ইমানদারদের উপর জুলুম করছো তোমাদেরকেও ছাড় দেওয়া হবে না। আল্লাহু আকবার। কারণ আমার আল্লাহ তিনি এমন। এরপরের আয়াতে আল্লাহ বলছেন ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের ধরা, তোমার রবের পাকড়াও বড় কঠিন। তোমার রব ধরেন না, ধরেন না, ধরেন না, যখন তিনি ধরেন তখন জালেমকে ছাড়েন না, জালেমের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দেন।
এটা আল্লাহর সুন্নত, এটা আল্লাহর নিয়ম। বুখারী এবং মুসলিম শরীফে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, নিশ্চয়ই আল্লাহ জালিমকে সুযোগ দেন, জালিমকে আল্লাহ অবকাশ দেন। ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু, অতঃপর যখন তিনি জালিমকে ধরেন তখন আর ছাড়েন না। এই দুনিয়াতে ইতিপূর্বে যত মানুষ জুলুম করেছে প্রত্যেক জালিমকে আল্লাহ দুনিয়াতে শাস্তি দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করেছেন। জুলুমের শাস্তি হলো জাহান্নাম, এই শাস্তি তো হলো পরকালে, মৃত্যুর পরে। কিন্তু জুলুমের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া থেকে দেওয়া আরম্ভ করেন। কোন জালিমকে আল্লাহ।